একজন মানুষ যিনি ছিলেন ইসলামের অন্যতম বড় শত্রু, একজন বুদ্ধিমান সেনাপতি যিনি মক্কার কুরাইশদের হয়ে ইসলাম বিরোধী যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু ইতিহাস সাক্ষী, সে মানুষই পরিবর্তিত হয়ে উঠলেন ইসলামের একজন শ্রেষ্ঠ বীর ও সাহাবী। আজ আমরা জানব কিভাবে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। আমর ইবনে আস ছিলেন মক্কার কুরাইশ বংশের একজন বুদ্ধিমান, চতুর ও প্রভাবশালী নেতা। তিনি যুদ্ধবিদায় ছিলেন, পারদর্শী কূটনীতিতেও ছিলেন নিপুণ। ইসলাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করতে শুরু করলেন, তখন আমর ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সে বিরোধিতাদের একজন, যারা ইসলামের প্রসার ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, সব জায়গাতেই তিনি ছিলেন মুসলমানদের বিপক্ষে। তবে সময়ের সঙ্গে সঙ্গে তিনি দেখতে শুরু করলেন এক অদ্ভুত পরিবর্তন। মুসলমানরা যতই নিপীড়িত হোক না কেন, তাদের বিশ্বাস আরও দৃঢ় হচ্ছে। এ যেন এক অদম্য শক্তি যা কোনো তলোয়ার ভাঙতে পারছে না। যখন মুসলমানেরা নিপীড়ন থেকে বাঁচতে হাবশায় ইথিওপিয়া হিজরত করলেন, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তখন কুরাইশদের হয়ে হাবশার বাদশাহ নাজরিস নাজাসির দরবারে গেলেন। এবার লক্ষ্য ছিল মুসলমানদের ফেরত এনে শাস্তি দেওয়া। হে বাদশাহ, এরা এমন কিছু লোক যারা আমাদের ধর্ম ত্যাগ করেছে এবং আপনার দেশে এসে লুকিয়ে রয়েছে, তাদের আমাদের হাতে তুলে দিন। কিন্তু যখন নাজাসি মুসলমানদের কিছু জিজ্ঞেস করলেন, তারা যে সুন্দরভাবে কোরআনের আয়াত তেলাওয়াত করলো, নাজাসি কেঁদেই ফেললেন সেখানে। আর তখনই তিনি বললেন, হে নাজাসি, না, আমি এদের কখনো তোমাদের হাতে তুলে দেব না। এদের ধর্ম আর আমাদের ধর্মের উৎস এক। এদিকে আমর ইবনে আস তখন হতভম্ব হয়ে গেলেন। প্রথমবারের মতো তিনি উপলব্ধি করলেন, এই ইসলাম শুধু একটি আন্দোলনই নয়, এটি সত্যের শক্তি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দিন কেটে যাচ্ছিল, একের পর এক বিজয়ের ইসলাম ছড়িয়ে পড়ছিল। খন্দকের যুদ্ধের পর কুরাইশদের শক্তি ভেঙে পড়ে। আমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা ধীরে ধীরে পুরো আরবের হৃদয় জয় করে নিচ্ছেন। তিনি ভাবতে লাগলেন, যদি ইসলাম সত্যই ধর্ম হয়, তাহলে আমি এতদিন কি ভুল করে এলাম? মনের ভেতর শুরু হলো এক ভয়ানক দ্বন্দ্ব।
একদিকে অহংকার, অন্যদিকে সত্যের আহ্বান। এক রাতে তিনি সিদ্ধান্তই নিয়ে ফেললেন, মক্কা ছেড়ে মদিনায় যাবেন, নবীর কাছে আত্মসমর্পণ করবেন। মদিনার পথে তার সঙ্গে ছিলেন আরও দুইজন বিশিষ্ট ব্যক্তি, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এবং ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা। তিনজনই একই চিন্তা নিয়ে যাচ্ছিলেন ইসলাম গ্রহণ করার জন্য। যখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলেন, আমর রাদিয়াল্লাহু তাআলা বিনীতভাবে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার হাতে বায়াত নিতে এসেছি, কিন্তু একটি শর্ত আছে, আমার অতীত সব ভুল, সব অপরাধ যেন আল্লাহ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, হে অমর, ইসলাম গ্রহণ করলে অতীতের সব পাপ মাফ হয়ে যায়, আর হিজরত করলে নতুন করে জীবন শুরু হয়। সেই মুহূর্তেই আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেললেন। তিনি বললেন, আল্লাহর কসম, আজ থেকে আমি আর আমার প্রাণ, আপনার তালোয়ার সবকিছুই ইসলাম ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উৎসর্গ করলাম। এদিকে ইসলাম গ্রহণের পর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা হয়ে উঠলেন ইসলামের এক বীর সেনাপতি। তিনি মিশর জয় করেন এবং সেখানে ইসলাম প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে কায়রো শহর গড়ে ওঠে। একজন প্রাক্তন ইসলাম বিরোধী কূটনীতিক হয়ে উঠলেন ইসলামের দূত ও সেনানায়ক। এদিকে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলার এ জীবন আমাদের শেখায় যে কেউ যত বড় শত্রুই হোক না কেন, সত্যের আলো একদিন তার হৃদয় স্পর্শ করবেই, যদি মন থেকে খোঁজা যায়। আল্লাহর পথ দেখিয়ে দেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অহংকার নয়, সত্যের সন্ধানেই মানুষকে মুক্তি দেয়। এই ছিল আমার আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলার অনুপ্রেরণামূলক জীবন কাহিনী। আপনি যদি আমার এই ভিডিওটিতে প্রথম হয়ে থাকেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সে আশায় ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।